হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আমি অর্পিতা, তোমাদের হোস্ট। আজকে তুলা রাশির এপ্রিল দু হাজার পঁচিশ কীরকম যাবে দেখবো। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি। যদি না মেলে লগ্ন রাশি বা চন্দ্র রাশি যেটা তোমার আছে আরও, সেটা তোমার চার্টে, সেটা তোমরা দেখে নেবে। ওকে ওকে দেখি এবার। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা বুঝে যাবে যে রিডিং তোমরা নিতে পারো। আর যদি ডিপিতে মনে হয় যে লেখা আছে বুকিং এখন নেওয়া হবে না, রিডিং এখন বন্ধ আছে, তাহলে তোমরা বুঝে যাবে যে বুকিং এখন বন্ধ আছে। ওকে, তোমরা হোয়াটসঅ্যাপে যখনই তোমরা ক্লিক করবে তখনই ডিপিতেই বুঝে যাবে যে বুকিং শুরু আছে না বুকিং বন্ধ আছে, সেটা ওখানেই লেখা থাকবে। বুকিং থাকলে তলেই তোমরা নিচে প্রোফাইলের নিচে তোমরা পে লিস্ট দেখে বুকিং তোমরা অনলাইন করে নিতে পারবে। ওকে, আর যদি ক্রিস্টাল নেওয়ার থাকে, ক্রিস্টালও তোমাদের ওখানে ক্রিস্টাল ক্যাটালগ আছে, ক্রিস্টাল ক্যাটালগে যাবতীয় কারণের ক্রিস্টাল আছে ওখানে, পড়াশোনার জন্যে মানি ম্যাগনেট আছে, লাভ রিলেশনশিপের জন্যে ব্রেসলেট আছে, শরীর স্বাস্থ্যের জন্যে সেটা আর্থারাইটিস হতে পারে বা থাইরয়েড হতে পারে, ডিপ্রেশন হতে পারে, যে কোনো কারণের জন্য ব্রেসলেট যদি চাও তবে তোমরা ক্রিস্টাল ক্যাটালগ হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপে ক্রিস্টাল ক্যাটালগ দেখলেই তোমরা বুঝতে পারবে। ওকে, তো যাবতীয় কথা বলা হয়ে গেল। এবার দেখব তুলা রাশির এপ্রিল দু হাজার পঁচিশে গুরুত্বপূর্ণ কি কি ঘটনা ঘটতে পারে, চারটে গুরুত্বপূর্ণ ঘটনা কি সেটা আমরা দেখব এই মুহূর্তে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও তুলা রাশির চারটে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে এপ্রিল দু হাজার পঁচিশে। একটা বেরিয়েছে, আরো তিনটে কার্ড দাও। তুলা রাশি এপ্রিল দু হাজার পঁচিশে গুরুত্বপূর্ণ আর কি কি ঘটনা ঘটতে পারে, তিনটে হয়েছে, আরেকটু। আচ্ছা, ফার্স্ট কার্ড এসছে লিলি। আচ্ছা, আমি ক্রোনোলজি অনুযায়ী দেখব। তিন, ও মা, তিনের সব মেজর, তোমরা হয়তো ট্রিপল থ্রি বা চারটে তিন, পাঁচটা তিন যাবতীয় দেখতে পারো। এখানে দেখতে পাচ্ছি three thirty thirty three thirty one, তার মানে three thirty thirty one thirty three, এখানে এইভাবে এসছে ক্রোনোলজি অনুযায়ী, মানে ক্রমিক অনুসারে যদি দেখি তিন, তিরিশ, একত্রিশ, তেত্রিশ, তিনের মেজর ইয়ে এসছে। তিন যেটা আছে সেটা কিন্তু ইউনিভার্সাল, যেটা আর কি তোমার এঞ্জেল নাম্বার হিসেবে কিন্তু ডিভাইন নাম্বার, ঈশ্বরের নাম্বার। ত্রি হচ্ছে ত্রিদেবকে বলা হয়, ত্রিশূল, ত্রিনেত্র, তিনটা হচ্ছে ডিভাইন অ্যান্ড এঞ্জেলস। মানে তোমার ঈশ্বর কিন্তু তোমাকে একটা গাইডেন্স দিচ্ছে, সেটা কিন্তু তোমায় বুঝতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি তিনের এনার্জিতে যেটা আছে, এখানে তিনটে শিপ আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা দুটো, আর এখানে পিছনে আরেকটা আছে, থ্রি শিপস আর দেয়ার। এখানে তিনটে শিপ যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে কি তোমাদের আর্থিক উন্নতি হবে, ব্যবসায়িক উন্নতি হবে, ভ্রমণ আছে, জলজ ভ্রমণ আছে, এগুলো সম্ভাবনা এখানে দেখতে পাচ্ছি। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি তিরিশে আন্ডারে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তোমার তোমার দিকে কেউ আকর্ষিত হতে পারে, বা এটা তোমার এনার্জিও আছে এখানে। হুম, পেজ অফ সোর্স আসছে, তো তুমি কারোর প্রতি আকর্ষিত হতে পারো, এটা কিন্তু ক্ষণিকের আকর্ষণ হতে পারে, এই কেউ তোমার প্রতি তোমার সৌন্দর্য দেখে আকর্ষিত হতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি থার্টি ওয়ান, এখানে সান কার্ড এসছে, এটা সিংহ রাশির এনার্জি আছে। বা এখানে যেটা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ভ্রমণের একটা ইঙ্গিত পাচ্ছি। এখানে ভেকেশনের জন্য হয়তো কোথাও বেড়াতে যাচ্ছ, বা তোমার আর্থিক উন্নতি বা কোনো রকম ব্যবসায় কোনো রকম নতুন কিছু স্টার্ট আপ শুরু হওয়ার সম্ভাবনা আছে। এখানে এই সব পেন্টিকেলসও এসছে। আর এখানে যেটা লাস্ট এসছে সেটা হচ্ছে এইট অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতির সম্ভাবনা এখানে প্রচুর আছে। আর এটা দেখতে পাচ্ছি কোনো রকম যদি কোনো বাধা বিপত্তি তোমাকে সম্মুখীন হতে হয়, সেখান থেকে কিন্তু বেরোবার তুমি সঠিক না রাস্তাও পেয়ে যাবে। ওকে, যদি প্রবলেম পড়ো তাহলে প্রবলেমের সলভও তুমি তোমার সামনে পেয়ে যাবে, বা ঈশ্বরই এটা তোমার সামনে এনে দাঁড় করাবে। ওকে, এটা হচ্ছে গিয়ে তোমার মেজর কিছু ঘটনা এখানে ঘটতে পারে। ওকে, এবার দেখবো তোমার কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি, শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও তুলা রাশির জীবনে এপ্রিল দু হাজার পঁচিশে কেমন যেতে পারে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, নিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক উন্নতি। ওকে, সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, স্বনিযুক্ত কর্মক্ষেত্র আর আর্থিক।
একটু ক্যামেরাটা নামালাম যাতে তোমরা কার্ডস ঠিক মতো দেখতে পারো। অনেক সময় তো দেখতেও পাই না আমি, রিডিং এর মধ্যে এমনভাবে মগ্ন হয়ে যাই যে ক্যামেরায় যে দেখা যাচ্ছে কি যাচ্ছে না সেটাও আর খেয়াল রাখি না। অনেক সময় এরকম ভুল হয়ে যায়। ওকে, তো এখানে যা দেখতে পাচ্ছি, সাধারণ জীবনে তোমার এনার্জি আছে, কুইন অফ সোর্ডস এসছে। তোমার কিন্তু বেশ একটা লজিক্যাল মাইন্ড থাকবে। তোমার যেখানে মনে হবে যে একটু তোমাকে ম্যানুপুলেট করতে হবে বা একটু তোমাকে ঘুরিয়ে কথা বলতে হবে, সেটাও কিন্তু তুমি করবে তোমার কার্যসিদ্ধির জন্য। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি, হুম শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবহেলা সম্ভব আছে তোমার, যেটা আমি দেখতে পাচ্ছি। তুমি কাজের ক্ষেত্রে থাকবে, সেখানে শরীর স্বাস্থ্যের অবহেলা কিন্তু তুমি করবে, সেটার দিকে খেয়াল রেখো। সেটা করলে কিন্তু শরীরও জবাব দেয় শুরু করে দেবে। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি, শিক্ষাক্ষেত্রে কিন্তু সিক্স অফ পেন্টিকেলস এসছে। তোমার ইকুয়াল গিভ এন্ড টেক, তোমার বন্ধু বান্ধবের কাছ থেকে তুমি সাহায্য নেবে, তোমার বন্ধু বান্ধবরা তোমাকে সাহায্য করবে। আর তোমার যারা আর কি শিক্ষক মন্ডলী আছে, মানে শিক্ষক যারা তোমার আছে, তারাও কিন্তু তোমাকে হেল্প করবে, সাহায্য করবে। তোমার যদি প্রবলেমে পড়ো, সেটা তুমি যদি তাকে বলো, তাকে বোঝাও, তাহলে কিন্তু সেও তোমাকে ততটাই সাহায্য করবে। ওকে, লিব্রা, তুলা রাশি, তোমাদের এনার্জি এসছে সরকারি কর্মক্ষেত্রে। সরকারি কর্মক্ষেত্রে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি আছে। এখানে কিন্তু কোনো লিগ্যাল ম্যাটার থাকতে পারে, লিগ্যালি তোমাকে কিন্তু কিছু কাজ বা কিছু পেপার সাবমিট করতে হতে পারে। দেখি এখানে সরকারি কর্মক্ষেত্রে এখানে জাস্টিস কেন এসছে? আচ্ছা, হুম, খুব সম্ভবত সরকারি কর্মক্ষেত্রে তোমাকে এখানে হারমেটিস হ্যারোফেন্ট এসছে। আর এখানে কোনো কাজ যেটা আর কি তোমার দেরি হচ্ছিল, কাজটা এগোচ্ছিল না, কোনো সরকারি কাজ তোমার হতে পারে ট্রান্সফার বা হতে পারে কোনো রকম প্রমোশনের জন্য কিছু ইয়ে করেছিলে, কিছু আবেদন করেছিলে, তো সেই জায়গায় কিন্তু এবার স্টেপ নেওয়া হবে। ওকে, যা দেরি যা ডিলে হচ্ছিল সেটা একজন সম্পন্ন হবে, তারপরে এগোবে কাজটা, এরপরে এগোবে এপ্রিল মাসে। এবার যারা বেসরকারি কর্মক্ষেত্রে আছে তারা কিন্তু এখানে পেজ অফ পেন্টিকেলস, নতুন কোনো কাজ বা নতুন কোনো ইনসেন্টিভ বা নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব তোমরা পেয়ে যাবে। হুম, six of swords R king of cups. তোমার মনে হচ্ছে তোমার একটু একটু হয়তো ইমোশনাল থাকবে, কিন্তু তোমাকে কিন্তু কাজের জন্য ভ্রমণের সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। এবার ব্যবসা বাণিজ্যে কিন্তু কম্পিটিশন আছে, ব্যবসা বাণিজ্যে তোমাকে ফাইট করতে হবে। এখানে ফাইভ অফ ওয়ান্স এসছে ব্যবসা বাণিজ্যে, ফাইভ অফ ওয়ান্সকে ক্লিয়ারিফাই করো।
ওয়ার্ল্ড কার্ড, এখানে ব্যবসা বাণিজ্যের জন্যেও কিন্তু তোমাকে ভ্রমণ হতে পারে। এখানে তোমার ওয়ার্ল্ড কার্ড এসছে, ফুল এসছে, এখানে সিক্স অফ ওয়ান্স এসছে, এখানে এস অফ সোর্স এসছে। তোমার ভ্রমণ আছে, তোমাকে কিন্তু ব্যবসা বাণিজ্যের জন্যে, পেপার ওয়ার্কসের জন্যে, কোনো রকম কি বলবো, কোনো ট্রেনিংয়ের পরীক্ষার জন্যেও হয়তো, মানে আপগ্রেডেশন, যেটা ট্রেনিং আপগ্রেডেশন ট্রেনিংগুলো হয় না, তার জন্য হয়তো তোমাকে কোথাও ভ্রমণ করে যেতে হতে পারে এপ্রিল মাসে। ওকে, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছো, এখানে সান কার্ড এসছে, এখানেও সান কার্ড এসছে। খুব সম্ভবত স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছো তোমাদের কিন্তু উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। দেখি এখানে সান কার্ডকে ক্ল্যারিফাই করো এঞ্জেলস প্লিজ। এখানে কি আছে? হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি ten of swords, six of cups, six of three of cups, star card আর ফুল। খুব জোর। এখানে যদি তোমার কোনো পুরনো বন্ধু যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, পুরনো কোনো বন্ধু যারা আছে তোমার, হতে পারে এটা কোনো ছোটবেলার বন্ধু, সে কিন্তু তোমাকে কাজের মধ্যে হেল্প করতে পারে, সে কিন্তু তোমাকে কোনো আইডিয়া দিতে পারে, রিস্ক টেকিং আইডিয়া, সেটা কিন্তু তোমার পুরনো পরিস্থিতি থেকে তোমাকে বের করতে পারে। পুরনো পরিস্থিতি মানে কোনো রকমভাবে কোনো কি বলবো, একটা কি কি বলে ওটাকে, কোনো একটা পরিস্থিতি তোমার স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যদি তোমার সেভাবে গ্রোথ হচ্ছে না, সেটা তোমাকে টেনশন দিচ্ছে, তো সেই জায়গায় তোমারও তোমার কোনো পুরনো বন্ধু আছে, সে কিন্তু হেল্প করতে পারে তোমার এই পরিস্থিতি থেকে তোমাকে বের করার জন্যে। এখানে একটা রিস্ক তুমি হয়তো তার জন্য নিতে পারো। ওকে, আর্থিক পরিস্থিতি, ওকে তুলা রাশি আর্থিক পরিস্থিতি, এখানে কিন্তু ডেভিল কার্ড এসছে। এখানে কোনো রকম লোভবশত তোমার কিন্তু ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর্থিকভাবে। ডেভিল কার্ড কেন এসছে আর্থিক পরিস্থিতিতে? হুম, eight of pentacles, okay, eight of pentacle, temperance R five of pentacles. খুব সম্ভবত কোনো একটা ভুল সিদ্ধান্তের জন্য কিন্তু তোমার আর্থিক অবনতি হওয়ার সম্ভাবনা আছে। ভালো করে ভেবে চিনতে, সময় নিয়ে ভেবে, টেম্পারেন্স যেহেতু এসেছিল এখানে, টেম্পারেন্স এসছে, ভালো করে সময় নিয়ে ভেবে চিনতে তারপরে কিন্তু কোথাও লগ্নি করা, কোথাও টাকা লাগানো, কোথাও কাউকে টাকা দেওয়া, সেই রকম কোনো পরিস্থিতি যদি থাকে সেটা কিন্তু হেল্প হ্যান্ডেল করবে। ওকে, এটা হচ্ছে তোমাদের আর্থিক পরিস্থিতি। এবার দেখবো লাভ লাইফ।
ওকে, ও এটা উঠিয়ে দিলাম। এনিওয়ে, লাভ লাইফে কি ঘটতে পারে তুলা রাশির এঞ্জেলস দেখো, ওভারঅল কি ঘটতে পারে লাভ লাইফে। ব্যালেন্স এসছে তোমাদেরই কার্ড। তুলা রাশির এপ্রিল দু হাজার পঁচিশে লাভ লাইফে কি ঘটতে পারে? পাওয়ার, উইজডম, আরেকটা নেব। তুলা রাশির লাভ লাইফে আর কি ঘটতে পারে এপ্রিল দু হাজার পঁচিশ? ওকে, রিলিজ। ওকে, এখানে যেটা বুঝতে পারছি তোমার ওভারঅল যেটা বলছে যে তোমার লাভ লাইফে কিন্তু তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। তোমার যেটা মানে তোমার ইগো, সেটাকে কিন্তু দেখালে চলবে না, ভালোবাসার ইগো দেখালে হয় না। উইজডম, তোমার জ্ঞান, তোমার বুদ্ধি, তোমার যেই দীপ্তি, তোমার তোমার অন্তরের যে জ্ঞান আছে সেইটা তোমার জন্য কাজে লাগিয়ে তোমাকে কিছু জিনিস হয়তো রিলিজ করতে হতে পারে, তোমাকে কিছু জিনিস হয়তো ছেড়ে দিতে হতে পারে। ওকে, তোমার অন্তর মন তোমাকে কিছু বলবে, সেটা তোমাকে বুঝতে হবে যে কোন জিনিসটা তোমার জন্য, কোন জিনিসটা তোমার জন্য নয়। যেটা তোমার জন্য নয় সেটা তোমাকে ছেড়ে দিতে হবে। ওকে, দেখি লাভ লাইফে আর কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও তুলা রাশির লাভ লাইফ এপ্রিল দু হাজার পঁচিশে কি ঘটতে পারে। এপ্রিল দু হাজার পঁচিশে কি ঘটতে পারে দেখাও। ওকে, সিঙ্গেল যারা আছে তাদের জন্য, যারা কমিটেড আছে, যারা লং ডিস্টেন্সে আছে, যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে, যারা থার্ড পার্টি পরিস্থিতিতে আছে, আর যারা সেপারেশনে আছে, এপ্রিল দু হাজার পঁচিশে তাদের কি ঘটতে পারে দেখো। যারা সিঙ্গেল তুলা রাশি, যারা কমিটেড, যারা লং ডিস্টেন্স, যারা অন এন্ড অফ পরিস্থিতিতে, যারা নো কন্ট্যাক্ট পরিস্থিতিতে, আর যারা থার্ড পার্টি সিচুয়েশনে, আর যারা সেপারেশন। দেখি এবার কি আসছে তুলা রাশি। সিঙ্গেল যারা আছে তাদের কি আছে দেখি। ওয়াও, সিঙ্গেল যারা আছে তাদের জন্য এই স্টার কার্ড, আশাবাদী থাকতে পারো, মেজর আরকানা এসছে, তোমার ইচ্ছে পূরণ হতে পারে। দেখি স্টার কার্ডকে ক্ল্যারিফাই করো। যারা সিঙ্গেল আছে লাভ লাইফে তুলা রাশির কি ঘটতে পারে? কোনো কুম্ভ রাশির সঙ্গে হয়তো সম্পর্কে আসতে পারো।
দেখি। Yes, Magician, Ace of Swords, হতে পারে কোনো মিথুন রাশি হতে পারে। এস অফ সোর্ডস কুম্ভ রাশি, মিথুন রাশি, মেজর আরকানা দুজন দুটো এসছে খুব সম্ভবত। ইয়েস, কুইন অফ সোর্ডস, তোমার নতুন কারোর সঙ্গে কথা হতে পারে, দেখে মনে হবে যে হ্যাঁ এর সঙ্গে কিন্তু সম্পর্কটা এগোলে হয়। ওকে, তো এখানে তাই দেখা যাচ্ছে। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে। ওকে, টু অফ সোর্স, যারা কমিটেড রিলেশনশিপে আছে তারা কিন্তু কোনো রকমের সিদ্ধান্ত নিতে পারছো না। Please be steady. হুম সিদ্ধান্ত কিছুর কোনো একটা পরিস্থিতিতে তোমরা সিদ্ধান্ত নিতে পারছো না, তোমরা সঠিক পরিস্থিতিটা পর্যবেক্ষণ করতে পারছো না বা সঠিক পরিস্থিতি তোমার সামনাসামনি আসছে না। এখানে seven of swords, death card, eight of cups, oh my god, page of swords, three of wands R judgement. খুব সম্ভবত তোমার সামনে কিছু সত্যি মিথ্যে এসছে, মিথ্যে কিছু এসছে, সেটা তোমার সম্পর্ককে একেবারেই প্রায় শেষের দিকে এনে দাঁড় করিয়েছে। সত্যিটা তোমার সামনে এসছে, কেননা সত্যিটা সামনে আসার পরে ইমোশনালি তুমি হয়তো তোমার পার্টনার থেকে একটু দূরেই দূরত্বই হয়ে গেছে, ইমোশনালি হয়তো তুমি তার সঙ্গে নেই, কিন্তু হতে পারে সন্তান আদির জন্যে, পরিবারের জন্যে তোমার ওর সঙ্গে থাকতে হচ্ছে, কিন্তু সিদ্ধান্ত যেখানে নেওয়ার থ্রি অফ ওয়ান্স, সেই সিদ্ধান্তটা তুমি নিতে পারছো না, কোনো একটা ব্যাপারের জন্য অপেক্ষা তুমি করছো। ওকে, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে। লং ডিস্টেন্সে যারা আছে ওখানে এইট অফ সোর্স, দুশ্চিন্তা তুমি করছো লং ডিস্টেন্সে কেন দুশ্চিন্তা হচ্ছে? এইট অফ সোর্স, হয়তো পারে কথাবার্তা নেই বা কিছু, দেখি কি আছে। Moon card, six of, okay, moon card, devil card, ও বাবা, fool card, six of wands R six of cup. খুব সম্ভবত এখানে ডিপ্রেসড হয়ে রয়েছো, কেননা তোমার ওভার থিঙ্কিং চলছে। এখানে ওভার থিঙ্কিং তো দেখাই যাচ্ছে। এইট অফ সোর্স, দুশ্চিন্তার কারণে তুমি কিন্তু একটা নাইটমেয়ার, মানে একটা খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছো। একটা রিস্ক নেওয়ার ইচ্ছে আছে তোমার, মনে হচ্ছে তোমার পার্টনার কেন তোমার দিকে একটা অ্যাটেনশন দিচ্ছে না, তোমার দিকে এগিয়ে আসছে না, তোমার সঙ্গে কথা বলছে না, তোমাকে তোমার খেয়াল রাখছে না, সেটা নিয়ে তোমার বেশ একটা দুশ্চিন্তা আছে যে কি ঘটছে, কেন এরকম ঘটছে, কেন এই সম্পর্কটা এগিয়ে যাচ্ছে, সেটা নিয়ে একটা কনফিউশনে তুমি রয়েছো। ওকে, এবার যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, যারা অন এন্ড অফ পরিস্থিতিতে আছে, সম্পর্কটা খুব স্লো মুভমেন্ট হচ্ছে, বুঝতে পারছো না সম্পর্কটা কোনোভাবে এগোচ্ছে কি এগোচ্ছে না, দেখি কি অবস্থা। নাইট অফ পেন্টিকলসকে ক্ল্যারিফাই করো যারা অন এন্ড অফ আছে। হুম যারা অন এন্ড অফে আছে, ওয়ার্ল্ড কার্ড, মনে হচ্ছে সম্পর্কটা জন্য অপেক্ষা করব না শেষ করে দেবো। হুম না, কোনো একটা সিদ্ধান্ত নিতে পারছো না, ব্যাক এন্ড ফোর্থ, বুঝতে পারছো না কি করব, স্টেপ এগিয়ে যে গিয়ে নেব না এটা এন্ড করে দেবো, শেষ করে দেবো। Ten of swords.
এবার দেখবো, সরি, যে তোমাদের যারা নো কন্ট্যাক্টে আছে, নো কন্ট্যাক্টে যারা আছে ফুল কার্ড এসছে। নো কন্ট্যাক্টে যারা ফুল কার্ড কেন এসছে, কি রিস্ক নেবে, ফুল কার্ড কেন এসছে, মেজর আরকানা ফুল কার্ডকে ক্লারিফাই করো। আচ্ছা, Wheel of Fortune, five of soul, five of wands, আর এখানে কুইন অফ সোর্স, এটা তোমাদের এনার্জি। তোমার মনে হচ্ছে রিস্ক নিলে এখানে হয়তো তর্ক বিতর্ক অশান্তি হতে পারে, একটা ড্রামা হতে পারে, সেজন্যে তুমি ভাগ্যের উপরে ছেড়ে দিচ্ছ যে রিস্ক নেবো কি নেবো না, ঈশ্বরই যদি নেওয়ায় তাহলে নেবো, এরকম একটা কিছু ব্যাপার। যারা থার্ড পার্টিতে আছে, থার্ড পার্টিতে যারা আছে টেন অফ সোর্স এসছে। টেন অফ সোর্স কেন, এই সম্পর্ক কি এন্ড হয়ে যাচ্ছে থার্ড পার্টি সিচুয়েশনের? এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কি খুব ইমোশনাল, তোমাকে ছাড়া কষ্ট পাচ্ছে। কিং অফ পেন্টিকেল হতে পারে বৃষভ, কন্যা, মকর বা মীন রাশি বা কর্কট রাশি। এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করছে, কিন্তু এখানে তবুও সাইলেন্স বলবো, এখানে কিন্তু চুপ করে রয়েছে। তোমার পার্টনার কিন্তু অনেকটা ইনটিউটিভ, খুব গভীর মনের মানুষ, সে কিন্তু ভালো মতো বুঝতে পারছে সম্পর্কের কতটা গভীরতা, কতটা দৃঢ়তা আছে। ওকে, এই সম্পর্ক অত সহজে তোমার পার্টনার ছেড়ে দেবে না। এখানে Page of Cups, Page of Pentacles, Three of Cups, Empress, Tower, King of Cups. খুব সম্ভবত কিং অ্যান্ড কুইন, তোমরা কিন্তু কাউন্টার পার্ট। খুব সম্ভবত তোমার পার্টনার জন্যই তোমাকে ছাড়তে পারছে না, যারা থার্ড পার্টিতে আছো বা হ্যাঁ ওকে, যারা সেপারেশনে আছো, সেপারেশনে যারা আছো এখানে কিন্তু লাভার্স কার্ড এসছে। আমি একবার দেখবো লাভার্স কার্ডকে ক্ল্যারিফাই করে যে কি বলতে চাইছে এখানে লাভার্স কার্ড। যারা সেপারেশন আছো তাদের লাভার্স কার্ড কি বলতে চাইছে, এখানে কি বেরোচ্ছে? Six of Cups, lover card, double six এর এনার্জি, লাভার্স কার্ড নিজেও সিক্স আর এদিকে সিক্স অফ কাপস। এটা তোমার পুরনো সেপারেশন করা, যে যার সঙ্গে সেপারেটেড হয়েছে তার সঙ্গে অনেক পুরনো হিস্ট্রি আছে তোমার। কি চাইছে? ম্যাজিশিয়ান, মানে খুব স্ট্রং মিথুন রাশি, ইমোশনালি ওয়াকওয়ে তো করেছিল, ইমোশন নেই দেখাচ্ছে, কিন্তু তোমার প্রতি ইন্টারেস্ট আছে। সিক্স অফ ওয়ান্স, কনফিউজ হয়ে রয়েছে, কি করবে বুঝতে পারছে না, কনফিউশনের জন্যে দেখি কি আছে। আরে এটা না, Five of Wands, Queen of Swords R three of pentacles. ও বুঝতে পারছে এই সম্পর্কের মধ্যে যদি ইকুয়াল গিভ এন্ড টেক চাই তাহলে কিন্তু অনেক ড্রামার আমাকে ফেস করতে হবে, অনেক ঘটনা আমাকে ফেস করতে হবে, সেই জন্যে কম যোগাযোগ করার যে রিস্কটা সেটা নিতে সাহস পাচ্ছে না। ওকে, তো এই অবস্থা। দেখি তোমার পার্টনার কি বলতে চায়। জাস্ট দেখি পার্টনার কি বলতে চায়, পার্টনার কি বলতে চায়, এঞ্জেলস দেখো পার্টনার কি বলতে চায়। আচ্ছা, I regret to hide truth from you, তোমার কাছ থেকে কিছু লুকিয়েছিল তার জন্য কষ্ট পাচ্ছে। Okay, my world roam around you, তোমার আশেপাশে তার জগৎ ঘুরে বেড়ায়। You touch my heart, তুমি ও হৃদয় ছুঁয়ে গেছো। I hide my feelings from you, তোমার কাছ থেকে ও নিজের ইমোশনসগুলো লুকাচ্ছে। হ্যাঁ, প্রথমে বলেছে সত্যি কথা লুকিয়েছে, ইমোশন লুকিয়েছে। You are we are made for each other, আমরা একে অপরের জন্য, এখানে কিন্তু আমি দেখেছি সেটা। হুম, your expenses are going out of my pocket, তোমার খরচা হয়তো সে নিতে পারে না, সে তার পরিস্থিতি সেরকম নয়, সেটাও বলছে। ওকে, গাইডেন্স কি এঞ্জেলস তুলা রাশির জন্য গাইডেন্স কি দেখাও, তুলা রাশির জন্য গাইডেন্স কি এপ্রিল দু হাজার পঁচিশে। নো প্লেস লাইক হোম, ঈশ্বর চাইছে তুমি ঘরের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। বারবার করে স্টার কার্ড বেরোচ্ছে, কুম্ভ রাশির একটা এনার্জি খুব স্ট্রং এখানে আছে। তোমার ইচ্ছে পূরণ হতে পারে। ওকে, আর কি হতে পারে? এক্সচেঞ্জ গিফট, তোমার কাছ থেকে কিছু নিয়ে কিন্তু ঈশ্বর তোমাকে কিছু দেবে। ওকে, আর কি বলছে? তোমার ইচ্ছে পূরণ আছে। আনফিনিশ সিম্ফনি, কোনো একটা পরিস্থিতি যেটা শেষ হচ্ছিল না সেটা কিন্তু শেষ হবে, রিডিং এর মধ্যে তাও এসছে। গো the distance, কিছুটা দূরত্ব তোমাকে হয়তো তোমাকে তার জন্য তোমাকে কিছুটা এগিয়ে গিয়ে কিছু করণীয় আছে সেটা করতে হবে, গো the distance. R co create, একসঙ্গে মিলে তোমাকে কিছু করতে হবে। হতে পারে তোমার পার্টনারের জন্য কিছুটা এফোর্ট দিতে হলো, বা তোমার কর্মক্ষেত্রে কিছুটা এগিয়ে গিয়ে যা তোমার করণীয় সেটা করতে হলো। ওকে, তো এইগুলোই হচ্ছে গিয়ে তোমার গাইডেন্স। টিকটক, সময় সঠিক সময় এসে গেছে। চেঞ্জ ইন the wind, কিছুটা জীবনে চেঞ্জ আসবে, সেটা অ্যাকসেপ্ট করতে হবে। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করো। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। Bye bye, have fun, ভালো থেকো।